নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে Birthday cake তৈরি করে দেখাবো। এই বার্থডে কেকটা কিভাবে বানালাম সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে দুটো আমি কেক বানিয়ে নিয়েছি, সেইগুলো মোল্ড থেকে প্রথমে তুলে নিলাম। এবার কেকগুলোর উপর দিকটা উঁচু হয়ে আছে বলে ওপর দিকে চূড়াটা একটু কেটে বাদ দিয়ে দেব, দিয়ে এটা জিনিসটাকে ফ্ল্যাট তৈরি করে নেব। এবার মাঝখানে আমি একটা লেয়ার কাটবো। এই দুটো কেকেরই আমি প্রথমে লেয়ার কেটে নেব। এইভাবে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে লেয়ার দুটোরই কেটে নেব। ব্যাস, দুটো কেকেরই লেয়ার কাটা আমার সম্পূর্ণ হয়ে গেল। এবার আমি যে ক্রিমটা ইউজ করব এটা আমার সেই হুইপ ক্রিম। এবার এখান থেকে আমি এক বাটি ক্রিম নিয়ে যে পাত্রটাতে ফাটাবো সেখানে ঢেলে নেব। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে ফাটিয়ে নেব। প্রথমে এটা অল্প স্পিড দেব, দিয়ে এটা কিছুক্ষণ ফাটানোর পরে হাই স্পিড দিয়ে এটাকে ফেটিয়ে এটাকে ডবল করে নেব। এটা এখন এক বাটি আছে, এটা পুরো দু বাটি হয়ে যাবে, মানে পুরো ফুলে যাবে। আর বাটিটা উবুড় করলে আর এটা পড়বেও না, এমনভাবে এটা ফাটাতে হবে, তবেই বোঝা যাবে যে এটা ফাটানোটা সম্পূর্ণ হয়েছে। এবার টার্ন টেবিলের জন্য একটা বাটি নিলাম, তারপরে রুটি করার বেলনিটা দিলাম, তার উপরে বোর্ডটা রাখলাম।
এই যে এইটা এখানে লেগেছিল, এটা একটু কাঁচি দিয়ে কেটে দিয়েছি।
এবার একটা পাইপিং ব্যাগের ডোগাটা কেটে নিয়ে গ্লাসের মধ্যে এটা ঢুকিয়ে দেব।
দিয়ে এটাকে এখানে গ্লাসের মধ্যে দেবো তো?
তারপরে গ্লাসের শেপে এটাকে খুলে গ্লাসের মধ্যে রেখে দেব, তাহলে এটার মধ্যে ক্রিমটা ভরতে সুবিধে হবে। এই দেখুন, এই রকমভাবে গ্লাসের মধ্যে ঢুকিয়ে নিলাম। এবারে ফেটানো ক্রিমটা ওর মধ্যে ঢুকিয়ে দেব, তাহলে ঢোকাতে সুবিধে হয়, না হলে ওই পাইপিং ব্যাগের মধ্যে ভরতে আমাদের অসুবিধে হবে। ব্যাস, ভরা হয়ে গেল। এবার ওখান থেকে গ্লাস থেকে ওটা বের করে পাইপিং ব্যাগের মুখটা বন্ধ করে সামনের দিকে ঠেলতে থাকবো।
এটা এখানে নামাবো?
মানে যেদিকের ডগাটা আমি কেটে রেখেছিলাম সেই সামনের দিকে ঠেললে এটা সামনের দিকে ক্রিমটা এগিয়ে চলে আসবে। এই দেখুন, এগিয়ে চলে এসেছে।
হুম। আমি এখানে কি গিট মেরে দেবো?
এবার আমি বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম প্রথমে দিয়ে দেব, তার উপরে যে লেয়ার কেটেছি সেটা বসিয়ে দেব।
বেরিয়ে যাবে তো, একটু বেশি করে দেবো, বুঝলে?
এই ক্রিমটা হচ্ছে চিটের কাজ করবে, মানে বোর্ডটা থেকে আমার কেকটা সরে যাবে না। এই দেখুন, প্রথমে একটা আমি ওর উপরে লেয়ার দিয়ে দিলাম, ব্যাস এটা চিটে গেল। এবার একটু দেখে নিতে হবে এটা ঠিক সেন্টারে বসানো হলো কি না। এবার এর মধ্যে আমি দেব সুগার সিরাপ। চিনিটা জল দিয়ে গুলে এই কেকটার মধ্যে ওপরে ছড়াতে থাকবো।
চিনি আর জল।
তাহলে কি হবে, কেকটা অনেকক্ষণ ময়েশ্চারাইজ থাকবে, ময়েস্ট থাকবে,
কোনা কোনা ধারে ধারেগুলো বেশি করে দাও, তাহলে ওই দিকটাতেই সব জিনিসটা বেশি মানে থাকে।
না হলে কেকটা পরে ড্রাই হয়ে যাবে।
আর একটু করে দাও।
সেই জন্য এই সুগার সিরাপ দিয়ে এটাকে ভেজাতে হয়। এবার আমি যে পাইপিং ব্যাগে ক্রিম ভরেছি সেটা কিনারা থেকে ঘোরাতে ঘোরাতে সেন্টারের দিকে চলে আসব। এবার এটাকে স্প্যাচুলা বা আমার স্প্যাচুলা নেই, এই স্কেলের সাহায্যে আমি এটাকে মিলে নেব ওপরে। এবার এর উপরে চকলেট সিরাপ ছড়িয়ে দিয়ে এটাকে আবার মিলে নেব। আপনারা এটার ওপরে লেয়ার বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি এর ওপরে দু ধরনের চকো চিপস, সাদা রঙের চকো চিপস আর চকলেট কালারের চকো চিপস এর ওপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে তার ওপরে আমি লেয়ারটা বসিয়ে দেব। এটা দিলে একটু খেতে বেশি টেস্টি হবে, সেই জন্য চকো চিপস দিলাম। আবার এর ওপরে সুগার সিরাপ দিয়ে এটাকে ময়েস্ট করে নেব, যাতে এটা অনেকক্ষণ নরম থাকে, না হলে এটা হার্ড হয়ে যাবে। তারপরে আবার সেই আগের মতন ওপরে ক্রিম দেব, তারপর এটাকে স্প্যাচুলা দিয়ে প্লেন করে নেব। এর ওপরে আবার সুগার সিরাপ দেব, তার ওপরে চকো চিপস দেব, তার ওপরে আবার লেয়ার দেব। এইভাবে চারটে লেয়ার প্রথমে করে নেব। এবার ক্রাম কোটিং করে নিচ্ছি, মানে কেকের গুঁড়ো গুঁড়োগুলো যাতে ক্রিমের গায়ে না লেগে যায় সেই জন্য পাতলা করে একটা ক্রিমের লেয়ার কেকের গায়ে তৈরি করে নেব। তারপর এটাকে ফ্রিজে কিছুক্ষণের জন্য, অর্থাৎ 10 মিনিটের জন্য এটাকে সেট হতে ফ্রিজে রেখে দেব। তারপর বের করে এটাতে ফাইনাল ক্রিম লাগাবো। কেকটার চারপাশে অর্থাৎ বোর্ডের চারপাশে যে ছোট ছোট ক্রিম একটু আধটু লেগে আছে এইগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এটা ফ্রিজে রেখে দেব। এবার ক্রিমের গায়ে ফাইনাল করে মোটা ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। প্রথমে ক্রিমটা এইভাবে পাইপিং ব্যাগের সাহায্যে চারপাশে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তারপর স্প্যাচুলার সাহায্যে এটা হালকা করে করে এটাকে এর গায়ে লেপে নেব ক্রিমটাকে। এবার বাটিতে আবার একটু হুইপ ক্রিম নিয়ে তার মধ্যে গোলাপি কালার দিয়ে ওটাকে একটু ফেটিয়ে নেব। তারপরে আবার এটাকেও আবার পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। এবার একটা নজল ভরা পাইপিং ব্যাগে ভরে নিলাম। দিয়ে এবার আমি এটাকে আবার ওই রকম আগের মতন এটাকে প্রেসার দিয়ে এটা সামনের দিকে ক্রিমটাকে ঠেলে নিয়ে আসব। তারপরে এই নোজল দিয়ে আমি ক্রিমের ওপরে ফ্লাওয়ার তৈরি করে নেব।
এই দেখুন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাপ ফুল তৈরি করছি। এইভাবে আপনারাও ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমটাকে এই নোজেলের সাহায্যে এইভাবে ফুল তৈরি করে নিতে পারবেন। নিচটা সুন্দর লাগার জন্য এবার অন্য আরেকটা নোজেল দিয়ে কেকটার নিচের দিকে অন্য আরেকটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে করে করে কেকের দেয়ালটা যতটা পারি ভর্তি করে নিয়েছি। এবার ওপরে যে টপে ফুলগুলো তৈরি করলাম, গোলাপ ফুলগুলো, তার ওপরে স্প্রিঙ্কেল একটা একটা করে সেন্টারে দিয়ে দিলাম। এবার মাঝখানটা সুন্দর লাগার জন্য সবুজ আর লাল রঙের টুটি ফুটি দিয়ে সেন্টারটা ভরে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করতে পারেন। আর টুটি ফুটির চারপাশটা আমি ওই ব্ল্যাক কালার আর ওই হোয়াইট কালারের যে চকো চিপস আছে সেইগুলো দুই রকমের মিক্স দিয়ে ভরে দিলাম। এবার এটাকে ফ্রিজে সেট হতে রেখে দিলাম। এই প্রথম কেকে ক্রিম দিয়ে এইভাবে ডেকোরেশন করে Birthday cake বানালাম। কেমন হয়েছে কমেন্টসে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।